হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম তো সিম ভাজির রেসিপি। এটা আমাদের গাছের সিমের রেসিপি। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তো এখন আমি সিম ছুলে নিচ্ছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি সব সিমগুলোকে ছুলে নিব। ছুলে নিয়েছি, এখন আমি কেটে নিব। সব সিমগুলোকে এখন আমি এভাবে ছুলে কেটে নিব। এখন আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে যদি সূর্যের আলোর দিকে সিমটাকে ধরা হয় তাহলে কিন্তু সিমের ভেতরে যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু সেটা দেখা যাবে। তো সিম কাটা সব হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে রাখলাম।
তো সিমগুলোকে এখন আমি ধুয়ে একটা কড়াই দিয়ে দিব। ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম আলু। আলুটার সাইজ দেখে কিন্তু বুঝতে পারছেন যে আলুটা কিভাবে কাটতে হবে। তখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এখন আমি নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নিব। এখন আমি সিমটাকে নেড়ে চেড়ে দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রাখলাম। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে হালকা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। তারপরে সিদ্ধ করে রাখা সিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, সিম রান্না হয়ে গিয়েছে। আজকে আর আলাদা করে পরিবেশন করিনি। তো এখন হয়তো আপনারা বলতে পারেন যে সিম ভাজি তো সবাই পারে, তাহলে দেখানোর কি দরকার আছে? আসলে এটা এই সিম ভাজির মূল উদ্দেশ্য হচ্ছে গাছ থেকে সিম তুলছি সেটাই, অন্য কিছু না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সিম ভাজির রেসিপি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এরকম রান্নার রেসিপি ভিডিও চেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।